ওয়ালাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
জান্নাত বলছি।
জান্নাত, কেমন আছেন আপনি? ভালো আছেন জান্নাত?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জান্নাত, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
এই তো আমার দেশের বাড়ি সিলেট জাফলং।
কোথায় থাকেন বর্তমানে এখন আপনি বর্তমানে?
সিলেটেই থাকি।
আচ্ছা, দেশের মধ্যে দেশেই আছেন। জান্নাত, কে কে আছে আপনার ফ্যামিলিতে বর্তমানে?
আমার ফ্যামিলিতে কেউ নাই, ছোট একটা ভাই আছে আর সৎ মায়ের কাছে থাকি।
আচ্ছা, জান্নাত কি করেন এখন বর্তমানে আপনি?
এই তো সেলাই মেশিন এর কাজ করি।
আচ্ছা, জান্নাতের বিয়ে শাদী হয়েছে কিনা?
না, এখনো বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে জান্নাতের জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন জান্নাতের সাথে। তো জান্নাত, আপনার আপন মা কোথায়?
এই তো গেলের আপন মা মারা গেছে, অনেক আগেই মারা গেছে।
তো আপনার বাবা আছে এখন বেঁচে?
না।
বাবাও মারা গেছে।
হুম।
ঠিক আছে। তো আপনার সৎমা কোনো কাজ বাজ করে এখন?
না, আমি কাজ করি, ওইটা দিয়ে সংসার চলে।
আচ্ছা আচ্ছা, মানে সৎমাকেও আপনি এখন বসায় খাওয়াচ্ছেন।
হুম।
তো জান্নাত লেখাপড়া কত দূর করছেন আপনি?
লেখাপড়া করে নাই।
করতে পারেন নাই। তো এখন কাজ বাজ করতেছেন কতদিন ধরে?
হ্যাঁ, এই তো বছর খানেক হইবে।
আচ্ছা, বছর খানেক ধরে কাজ বাজ করতেছেন। টাকা পয়সা কিছু জমাইছেন আপনি?
না, যেগুলো পাইছি ওগুলো সৎ মা আছে, সংসার খরচ চালাই, ওষুধ কিনে দেয়। আমার ছোট একটা ভাই আছে, তারা লেখাপড়া করায়।
আচ্ছা আচ্ছা, নিজে লেখাপড়া শিখতে পারেন নাই, ছোট ভাইকে লেখাপড়া শিখাচ্ছেন না?
হ্যাঁ।
ঠিক আছে। তো আপনার তো বিয়ে শাদী হয় নাই, যে অনলাইন মিডিয়ার সামনে আসছেন, আপনার সৎমা জানে?
হ্যাঁ, জানে।
আচ্ছা, জানাই আসছেন। তো এখন এই যে মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
এটা একটা মনের মানুষের জন্য।
আচ্ছা, মনের মানুষ পাইলে কি করবেন?
এই তো বিয়ে করব।
আচ্ছা, বিয়ে শাদীর উদ্দেশ্য নিয়ে আসছেন না?
হ্যাঁ।
তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ?
এটা আমার ফোন আছে, ফোনে যোগাযোগ করবে।
ঠিক আছে, তো নাম্বারটা আপনি বলতে পারবেন জান্নাত?
না ভাইয়া, নাম্বারটা তো বলতে পারবো না, লেখাপড়া করে নাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, জান্নাতের নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে জান্নাতকে পেয়ে যাবেন। যেহেতু বাবাও নাই মাও নাই, এতিম বলতে গেলে সৎমার কাছে থাকতেছে এখন বর্তমানে। তো যেহেতু বিয়ে শাদীর বয়স হয়েছে, তো সবকিছু এখন জেনে শুনে যদি কেউ তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে জান্নাতকে পেয়ে যাবেন। 01338629534 এই নাম্বারটাই হলো জান্নাতের। তো জান্নাত, এখন এই যে আপনি বিয়ে শাদী করতে আসছেন, তো আপনার ছোট ভাই আছে, সৎমা আছে, কারো দায়িত্ব নেওয়া লাগবে না, শুধু আপনার দায়িত্ব নিলেই হবে?
না, আমার দায়িত্ব নিলেই হবে, কারণ আমার ছোট ভাইয়ের জন্য আমার সৎ মা আছে।
আচ্ছা ঠিক আছে। তো রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, রাতে কি একাই ঘুমান না সৎমার সাথে ঘুমান?
না, একাই ঘুমাই।
আচ্ছা, তাহলে দর্শক ভাইদেরকে সময় দিতে পারবেন না, সমস্যা হবে না?
না, সময় দিতে পারবো।
ঠিক আছে, তো আমরা অনুষ্ঠানের একবারেই শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার আর?
না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা পেয়ে যাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।